শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Aditi Barman চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আজকে একটি নতুন ব্লগ নিয়ে আসলাম। আজকে আমি আমার মেয়ে বাপের বাড়ি গিয়েছি আমার একটু ঘুরতে। সকালে গিয়েছি, বিকেলবেলা আসবো। আমি যাওয়ার সঙ্গে সঙ্গে আমার মা বাবা মাছ নিয়ে এসেছে, আমাকে রান্না করে খাওয়াবে। আমার মা কীরকম করে রান্না করবে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা ব্লগটি শেষ পর্যন্ত দেখো, কেউ স্কিপ করবে না, পুরোটা দেখবে। আমার মা সুন্দর করে মাছে হলুদ লবণ দিয়ে মেখেছে, মেখে এই দেখো সুন্দর করে ভাজা করছে। আমাকে দুপুরবেলা রেঁধে খাওয়াবে। সুন্দর করে মাছ উল্টে দিচ্ছে। আমার মাও উনুনে রান্না করে। বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকবে। আমার ব্লগটি কীরকম লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের একটা কমেন্টে আমার ভিডিও বানার আগ্রহ বাড়িয়ে দেবে। তাই মাকে বললাম তুমি রান্না করো, আমি ভিডিওটা বানাই। আমার মা সুন্দর করে মাছ ভাজলো, এবার নামিয়ে নেবে সুন্দর করে। নিয়ে এইগুলো মাছ এবার দিবে চচলায়, সুন্দর করে দিচ্ছে। ফুলকপি দিয়ে রেঁধে খাওয়াবে আমাকে। ওইদিকে সবজিগুলো ধুয়ে নিচ্ছে। তোমরা ভাবছো রান্নাঘরটা এইরকম কেন? রান্নাঘরটা তুলছে, রান্নাঘর ভেঙেছে, রান্নাঘর ভালো করে দিচ্ছে তো, এই জন্য রান্নাঘরটা এইরকম। মাজিয়ে ঢালবে, এখনও মাজিয়ে ঢালেনি, শুধু অল্প একটু পাকা করেছে গোড়। এই দেখো সব দেখাই যাচ্ছে গোড় পাকা করছে। মাছগুলো ভাজা হয়েছে, এখন উল্টে দিবে।
উল্টে দেওয়া শেষ, এখন আর একটু তেল দিবে, তেল কম হয়েছে। আমার মাও আমার নাখান করে উনুনে রান্না করে, কারণ আমার মাও বাবাও মধ্যবিত্ত পরিবার। এইগুলো ধুলা এখানে মাজিয়ে ঢালবে, এখনও ঢালেনি। মাছগুলো সুন্দর ভাজা হচ্ছে, ওইদিকে মাছ ভাজা নামাইছে, এদিকে দেখো ফুলকপি সুন্দর করে ধুয়ে রাখছে। সুন্দর করে মাছগুলো চারপাশ দিয়ে আউলে দিচ্ছে, উল্টে দিচ্ছে। মাছগুলো ভাজা শেষ, এগুলো নামাবে এখন সুন্দর করে নামিয়ে এখানে রাখলো। এবার আর একটু তসলাটা গরম হলে সবজিটা চড়াবে। এই দেখো সুন্দর করে পেঁয়াজি দেবে, পেঁয়াজিগুলো এখন ভাজা ভাজা করবে সুন্দর করে। পেঁয়াজিগুলো সুন্দর করে ভাজা হচ্ছে, পেঁয়াজিগুলো ভাজা ভাজা করছে। এখন আলু ফুলকপিগুলো দেবে, দিয়ে সুন্দর করে ঘাটা ঘাটি করবে। এখন একটু তসলাটা সোজা করে বসাবে।
মাছগুলো ঢেকে থুয়ে রাখবে, কারণ ঘরে বালা যদি কীরকম করে বালা পড়ে যায়। ফুলকপি সুন্দর করে ভাজা হচ্ছে ওইদিকে, মা এদিকে বসে আছে, আমি এইদিকে ভিডিওটা বানাচ্ছি। সুন্দর করে নাড়াচাড়া করে দিচ্ছে মা। ফুলকপি আলু মাছ দিয়ে ঝোল করবে, করে মেয়েকে খাওয়াবে। আমি আবার থাকবো না, সকালে এসেছি, বিকেলবেলায় চলে যাব। এখন আমার মা এখানে মশলা বাটবে, আদা পেঁয়াজ জিরা এসব বাটবে, বেটে নিয়ে যে সবজিতে দেবে। আদা থেতলে নিল, এখন জিরা নেবে। দুই শালিক দিয়ে আসলো দেখার জন্য।
ওই যে ভাত আছে না, ওই ভাত নিয়ে শুক্তো ভাজা না পোলা দিয়ে খায়।
এইসব এবার বেটে নেব। সুন্দর করে বাটছে। এই দেখো এইদিকে ভাজা হচ্ছে ফুলকপি আলু। ফুলকপি আলু সুন্দর করে ভাজা হচ্ছে এইদিকে। আমার মায়ের মশলা বাটা শেষ, এখন দেবে মশলাগুলো। মশলা দিল, এবার ঘাটবে, নাড়াচাড়া করবে একটু। লবণ দেবে, এখন লবণ দিল, এখন হলুদ দেবে। এবার লঙ্কার গুঁড়ো দেবে, দিয়ে এখন এইগুলো নাড়াচাড়া করবে, ঘাটাঘাটি করবে, ভাজা ভাজা করবে।
সুন্দর করে ভাজা হলো। এবার কষানোর জল দেবে অল্প একটু, কারণ সবজিটা কষান করে নিতে লাগবে। কষানোর জল দিল। এই দেখো সুন্দর হয়ে যাচ্ছে কষান, সুন্দর কষান হয়ে গেল। এবার ঝোলের জল দিল, দিয়ে একটু নাড়াচাড়া করছে। এই দেখো সবজিগুলো কীরকম থকথকে হচ্ছে, সুন্দর লাল ডগডগা হয়েছে। এখন মাছগুলো দেবে, এক এক করে মাছগুলো দিচ্ছে আমার মা। এখন সবগুলো মাছ দিল, দিয়ে একটা মাছের চাকা রাখলো আমার মেয়ের জন্য। এবার একটু ঘাটাঘাটি করছে। এখন একটু জাল হবে। এই দেখো মাছ দেওয়ার পরে কি কি সুন্দর করে থকথকে উঠেছে। আমার মায়ের রান্নাটা এখন পুরো শেষ। এখন গরম মশলা দেবে, দিয়ে আর একটু নাড়াচাড়া করবে। এই দেখো কি সুন্দর লাল ডগডগা হয়েছে, থকথকে উঠেছে। এখন এইগুলো নামাবে, সুন্দর হয়েছে। বন্ধুরা, আমার মায়ের রান্নাটা কীরকম তোমাদের লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা নতুন আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের ব্লগটি এখানেই শেষ করলাম। শীঘ্রই তোমাদের সঙ্গে নতুন ব্লগ নিয়ে দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর একটু দেখাবো। এখন আমার মা সুন্দর করে মাছের ঝোল নামিয়ে নিল। সুন্দর করে নামিয়ে নিয়ে তার দুই নাতনিকে সুন্দর করে খেতে দিয়েছে। এই দেখো ব্লগটি আজকে এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকবে। টাটা।